আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমারে অনেকেই বলে যে আপু আপনার কি হয়েছে, এত কষ্ট কেন? বাইরে কষ্টের কথা বললেই যে কষ্ট যাবে তা না, কষ্টের ভাগ কেউ নিতেও পারে না। এক বেইমানরে আমি অনেক ভালোবাসতাম সেই ছোটোবেলা থেকে, কিন্তু সে অনেক ভালো, কিন্তু তার একটা স্বভাব ছিল, সে আমারও ভালোবাসবে, অন্য দশজনের দশজনের সাথেও কথা বলবে, তাদেরও ভালোবাসবে। কিন্তু একটা মেয়ে পৃথিবীর সব ভাগ দিতে পারলেও তার ভালোবাসা মানুষে ভাগ দিতে পারে না। আমি বলতাম যে যদি আমারে ভালোবাসো আমার হয়েই থাকতেই হইব, এটা তার ভালো লাগে না। আর আমি একটা গরিব ঘরের মেয়ে, তার জন্যে সে হয়তো আমার অপছন্দ করত। তাছাড়া তার কাছে আমার কোনো সমস্যা ছিল না, এটাই সমস্যা ছিল। বড়লোকের এক মেয়ে তারে প্রস্তাব দিছে, সে রাজি হয়েছে, তারে বিয়া করছে। সে গরিব বইলা আজ আমি তারে পাই নাই, এইটাই। সে ভালো থাকুক, তার মনের মানুষ যেন তারে ছাইরা আবার চইলা না যায়, এটাই সবাই দোয়া করেন, তারা সুখে থাকুক। হয়তো আমি তার মনের মতো না, জানি না কিসের জন্য সে আমার সাথে থাকলো না, সারা জীবন অন্য কারোর হাত ধরলো, আমার সাথে সে সংসার করলো না। এটাই কি অভাব ছিল জানি না। সে ভালো থাকুক, এটাই।